আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, মানে দু হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে পড়বা, তোমাদের জন্য nctb একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। আমি তোমাদের সাথে আজকে অর্থনীতি বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাসটা শেয়ার করব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে প্রথম যে অধ্যায়টা আছে সেটা হলো দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় অধ্যায়টার এই যে টপিকগুলো দেখতে পাচ্ছ, এই টপিকগুলো তোমাদের পড়তে হবে। এই টপিকগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, যাতে খুব সহজেই তোমরা তোমাদের বইগুলোতে দাগাতে পারো। এরপরে দেখতে পাচ্ছ তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ের শিরোনাম হচ্ছে উপযোগ, চাহিদা, যোগান ও ভারসাম্য। এখান থেকে তোমাদের এই যে টপিকগুলো, এই টপিকগুলো পড়ানো হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও তোমরা যারা দেখছো ভিডিওটা। এরপরে চতুর্থ অধ্যায়ে তোমাদের পড়ানো হবে। চতুর্থ অধ্যায়ের শিরোনাম হচ্ছে উৎপাদন ও সংগঠন। এই চতুর্থ অধ্যায় থেকে এই যে এই কয়টা টপিক পড়ানো হবে। এরপরে ষষ্ঠ অধ্যায়, এই ষষ্ঠ অধ্যায়ের শিরোনাম হচ্ছে জাতীয় আয় ও এর পরিমাপ। এখান থেকে দেখতে পাচ্ছ এই যে এই টপিকগুলো পড়ানো হবে। যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস, তোমরা বেশি পড়বা না, এখানে যে টপিকগুলোর কথা উল্লেখ আছে বইয়ে দাগিয়ে দাগিয়ে এগুলো পড়বা। এরপরে সপ্তম অধ্যায়, এই সপ্তম অধ্যায়ে এর শিরোনাম হচ্ছে অর্থ ও ব্যাংক ব্যবস্থা। এই সপ্তম অধ্যায়ে মোটামুটিভাবে পড়তে হবে। দেখো এই যে এখানে এই কটা পড়তে হবে, দ্রুত স্ক্রিনশট দাও। এই কটা পড়ার পরে এই যেখানে আবার আছে উপরের টুকু, মানে সাত পয়েন্ট সাত যেটা, এটাও পড়তে হবে। তোমরা এটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে দশম অধ্যায় তোমাদের পড়তে হবে। এখানে বাংলাদেশ সরকারের অর্থ ব্যবস্থা। এই দশম অধ্যায় থেকে এই যে দেখতে পাচ্ছ এই কটা টপিকের উপর তোমাদের পড়ানো হবে। তোমরা এগুলো বইয়ে দাগিয়ে দাগিয়ে শুধুমাত্র এই কটা পড়বা, পুরো বই পড়ার দরকার নেই। এখানে দেখো নিচে মোটা করে লেখানো হয়েছে যে পাঠ্যসূচি সংক্ষিপ্ত করার প্রয়োজন থেকে এ বিষয়ের দশটি অধ্যায়ের মধ্যে যৌক্তিক বিবেচনায় অগ্রাধিকারের ভিত্তিতে ছয়টি অধ্যায়ের সমন্বয়ে পাঠ্যসূচি পুনর্বিন্যাস করা হয়েছে। অধ্যায়ভিত্তিক প্রস্তাবিত পাঠ ও পাঠের শিরোনামের আলোকে বিভাজিত ক্লাসের সংখ্যা বিষয় শিক্ষক তার প্রয়োজন অনুসারে পরিবর্তন করতে পারবেন। এখানে এই যে ক্লাসের সংখ্যার কথা বলছে, তো তোমাদের বিষয় শিক্ষক যিনি ক্লাস নেবেন উনি প্রয়োজন অনুসারে এগুলো পরিবর্তন করতে পারবেন। তো এই কয়টা অধ্যায় তোমাদের অর্থনীতির জন্য সংক্ষিপ্ত সিলেবাস হিসেবে দিয়েছে nctb। আশা করছি তোমরা ভালোভাবে এগুলো স্ক্রিনশট দিয়েছো, যাতে তোমরা খুব সহজে তোমাদের বইয়ে এগুলো দাগিয়ে পড়াশোনা করতে পারো। শিক্ষার্থীরা, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, মানে দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় যাতে তোমরা সেরা রেজাল্ট করতে পারো সেই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।